বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner Hub YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার, সাত সকালে আসলাম, শুভ সকাল। সাত সকালে আসলাম আপনাদের সামনে ভালো একটা এক্সক্লুসিভ ইনফরমেশন নিয়ে। কি সে এক্সক্লুসিভ? গতকালকে রাতে, গতকালকে মানে আজকে হিসাব করলে তো রাতে তো এমনি গতকালকে বলে ফেললাম, সরি। যাই হোক, গতকালকে MarinaProtocol একটা আপডেট দিয়েছে। আপনাদের এপিকেটাকে আপডেট করুন প্লে স্টোর থেকে। আপডেট করার পরে সুন্দর মতো কাজগুলি করে ফেলুন। কাজগুলো হচ্ছে কি, তাদের আর তেরো ঘন্টা আগে এই যে সে টুইটটা আপনারা দেখতেই পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরলাম এই সে টুইটটা। সেই টুইটটার মধ্যে তারা কি বলার চেষ্টা করেছে, the final step, শেষ পদক্ষেপ, the Surfer I D is now open, সার্ফারের ID এখন open. Attention surfers, Surfer I D, the final step to of K Y C, final step of K Y C is now permanently open. এখন কেওয়াইসি যে শেষ ধাপটা সেটা এখন ওপেন হয়ে গেছে। Complete your verification to prepare for token conversation. আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট করে এবং টোকেন কনভারসেশনের জন্য তৈরি হন, তৈরি থাকুন, তৈরি হন। Who needs who needs Surfer I D, Kader surfer ID প্রয়োজন আছে? User not verified through Surfer detection, যারা কিনা সার্ফার ডিটেকশনে আমরা ভেরিফাইড হই না, এই যে বিভিন্ন কি আসছে না, একটা বেজ আসছে, হ্যাশ হ্যাশ কি আসছে, এরকম যারা কিনা আমরা হই না তাদের জন্য এটা। Those who only completed social account verification, যারা কিনা শুধুমাত্র সোশিয়াল অ্যাকাউন্ট টুইটার আর টেলিগ্রাম আমরা করছিলাম তাদের জন্য এটা। এবং user without any K any K Y C এর, যারা কোনো কেওয়াইসি করে নাই তাদের জন্য এইটা। Note, already verified via Husky Global, যারা কিনা হাস্কি গ্লোবালে ভেরিফাইড হয়েছে, নো অ্যাকশন নিডেড, তাদের কোনো প্রয়োজন নাই। Waiting for B T, waiting on B T C, B T B T S C Surfer detection, complete Surfer I D to skip delays. মানে যারা বিটিসি ইয়াতে আছেন তাদেরকে বলছে আপনারা তাড়াতাড়ি সার্ফার আইডিটা কনফার্ম করুন এই বিটিসির এই ইয়াটাকে স্কিপ করার জন্য। তারপরটা হচ্ছে হোয়াটস নেক্সট, পরবর্তী পদক্ষেপে কি আছে? Surfer feature, generate Bay tokens, বে টোকেন্সটা জেনারেট হবে উইথ সার্ফার সার্ফ বোর্ডে, সার্ফ বোর্ডে যে বে টোকেনটা জেনারেট হবে। Purchase with Surf, purchasable with Surf points, যা দ্বারা সার্ফ মানে আপনি বে টোকেনটা সার্ফ যে আমরা পয়েন্ট না, ওখানে দুটো পয়েন্ট, দুটো তো অপশন, একটা বে পি বে, একটা হচ্ছে পি সার্ফ। পি সার্ফ দিয়ে আমরা সেটাকে কনভার্ট করে নিতে পারবো বে টোকেনটাতে। সো মূল জিনিসটা এখন বুঝে নিলাম, বে টোকেনটা হচ্ছে মূল। দ্বিতীয়ত হচ্ছে টোকেন কনভারসেশন। টোকেন কনভারসেশন কীভাবে? Convert Surf points to token on X R P L and transfer freely. Wow, মানে সার্ফ টোকেনটা পয়েন্টসটা, সার্ফ যে পয়েন্টসটা সেইটা কী টোকেনে যাচ্ছে আমরা পাচ্ছি এক্সআরপিএল টোকেনটা আমরা পাচ্ছি এক্সআরপিএল অ্যান্ড ট্রান্সফার ফ্রিলি, এবং এটা সে ফ্রিলি আমরা কী করে নিতে পারবো, ট্রান্সফার করে নিতে পারবো। Don't forget, কি ভুলে যায় না, update your app to the latest version uh, to access Surfer I D and all the exciting upcoming features. Surfer I D is always open. Join now to prepare token conversation. মানে এটা আপডেট করতে বলছে, যা যা আমি আগে আপনাদের ভিডিও শুরুতেই বলছি সেটাই তারা এখানেও বলে দিছে। সো এখন আমরা চলে যাই সম্মানিত ভিউয়ার্স ম্যারিনা প্রোটোকলে। এই হচ্ছে আমাদের MarinaProtocol, মানে আমাদের MarinaProtocol মানে আমার MarinaProtocol. সো ম্যারিনা প্রোটোকলটা আসলে আপডেট কম পাওয়ার কারণে অনেকটুকুই মানে মাইনিং অনেক দিন আপনার কী রেখেছিলাম, গ্যাপ রেখেছিলাম, মাইনিং হয় তো হয়, করি তো করি না, দেখি তো দেখি না, এরকম অবস্থা। যাই হোক, মাইনিংটা আবার শুরু করেছি আমি বিগত কয়েকদিন ধরে, কারণ যেহেতু তার আপডেট আসতেছে অফিসিয়াল এক্স টুইটারে, সো এখন মাইনিংটা বন্ধ করে রাখাটাই হচ্ছে বোকামি। সো সময়তে বেশ যেহেতু কোন দুটো কনভারসেশন পিরিয়ড, সেটা হচ্ছে কি কি, এই যে পি সার্ফ এবং পি বে। সো আমরা কি করতে পারবো, কিছুদিনের মধ্যে পি সার্ফটাকে কনভার্সন করে পি বেতে নিতে পারবো এবং পাশাপাশি এই পি সার্ফটাকে পাশাপাশি আমরা কী করে নিতে পারবো, এক্স আর পি এলও টোকেনে কনভার্সন করে নিতে পারবো খুব রিসেন্টলি। সো আমাদের দেখো মূল কাজটা কি, মূল কাজটা করার জন্য সর্বপ্রথম আমি আপনাকে আমাদের যে আমার যে টেলিগ্রাম গ্রুপ, সবসময় বারবার সবসময় বলি ভিডিওর মধ্যে, সবাই সবসময় আপনাদেরকে উল্লেখ করি যে আমার যে Telegram group miner account WhatsApp group আছে, বা miner account information, Telegram group miner account, এবং যে আমার যে চ্যানেল আছে আলী মাইনার হাব, অবশ্যই আপনারা এইগুলির মধ্যে কী থাকেন, অ্যাক্টিভ থাকেন। কেন অ্যাক্টিভ থাকেন? কারণ এখানে সকল প্রজেক্টের আপডেট ইনফরমেশন আমি দিয়ে থাকি এবং পাশাপাশি যদি আপনি রেফার চান আপনার কোনো প্রজেক্টের, অবশ্যই এখানে আপনি কী করতে পারবেন, এখানে আপনি শেয়ার করতে পারবেন আপনার লিঙ্কগুলো রেফার পাওয়ার জন্য। কারণ এটা সম্পূর্ণরূপে আমি উন্মুক্ত করে দিয়েছি কাদের জন্য, আপনাদের জন্য, ইউজার, অনলি ফর the ইউজারদের জন্য, যে ফ্রিতে রেফার নিয়ে যাওয়ার চেষ্টা করুন। সো সময়তে বেশ কী হচ্ছে সেটা, এই যে সর্বপ্রথম আপনি প্লে স্টোরে গিয়ে আপনি কী করবেন, প্রথমে আপডেটটা দিবেন। আপডেটটা দেওয়ার পরে প্লে স্টোরের আপডেটটা দেখতে পাবেন। আপডেটটা দেওয়ার পরে আপনি আসবে কি, আপনি চলে যাবেন আপনার অ্যাকাউন্টে, আপনি চলে যাবেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার পরে অ্যাকাউন্ট মিনস হচ্ছে, আমি এখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দিই, আবার নিয়ে যাই। অ্যাকাউন্টে মানে হচ্ছে আপনি প্রোফাইলে চলে যাবেন, এই যে প্রোফাইলে চলে যাবেন, এই যে প্রোফাইল সম্মানিত ভিউয়ার্স, এই নিচে এই যে প্রোফাইলটা আপনি চলে যাবেন। এই প্রোফাইলটা চলে যাওয়ার পরে এই প্রোফাইলে চলে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে কেওয়াইসি, এখানে কেওয়াইসিটার মধ্যে প্রেস করবেন। এই কেওয়াইসির মধ্যে প্রেস করার পরে এখানে আপনার ডিটেলসটা আসবে। এই যে আমার কিন্তু ভেরিফাইড, দেখেছেন, এই যে আমি সার্ফার আইডি আমি ভেরিফাইড করে ফেলেছি একটু আগে। খুবই সহজ, কোনো কিচ্ছু লাগবে না, কোনো ডোনেশন লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট ফলো, আর কিচ্ছু লাগবে না। আমি আবার চলে যাই সে আমার গ্রুপটাতে, এই যেখানে স্ক্রিনশটগুলো আমি শেয়ার করেছি, এই যে দেখেছেন আপনার থাকবে এরকম অবস্থান, সার্ফার আইডি বিটিসি প্রসেসিং করেছে, যে ভেরিফাইড ভেরিফাইড হয়েছে, কিন্তু এই যে সার্ফার আইডি সাবমিট, এই সাবমিটে প্রেস করবেন। এই সাবমিটে প্রেস করার পর সম্মানিত ভিউয়ার্স আপনার সামনে কী আসবে, এরকম আসবে, সরি মানে সাবমিটে প্রেস করার পরে আপনার সামনে এরকম আসবে, নিচের দিকে আপনাকে অ্যানালাইজ করা হবে। সাবমিটের পরে অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ করার পরে আপনাকে বলবে এই যে এখানে দেখেছেন, এই যে অ্যানালাইজ করার পরে প্রথমে সাবমিটে প্রেস করার পরে আপনার সামনে এরকম অ্যানালাইজ আসবে। অ্যানালাইজ করার পরে আপনি কি দেখবেন, এই যে বলে ফলো, অ্যানালাইজটা করার পর পরে আপনার এটা হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে। এই এর নিচে দুটোতে অ্যাক্টিভ থাকবে, এই সার্ফার কনফার্ম, এই সার্ফার কনফার্মটা সার্ফার সার্টিফাইডটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, অবশ্যই ফলো দিবেন তার এই পিবে থেকে এবং ফলো দিবেন এটাকে, তাহলে পঞ্চাশটা পিবে পেয়ে যাবেন। পিবে পঞ্চাশটা পিবে, জিরো পয়েন্ট ফাইভ পিবে, হাফ পিবে পেয়ে যাবেন আপনি। এই দুটো ফলো হওয়ার পরে যখন এই দুটো কনফার্ম হয়ে যাবে, সাথে সাথে আপনি এই যে এরকম আসবে আপনার সামনে সাবমিট কমপ্লিটেড। এই যে you can check your surfer I D verification status in the Marina profile section, Marina profile section আপনি দেখতে পাবেন। এই যে এই হচ্ছে অবস্থা এখানে। তারপরে এখানে এই যে ক্লোজ দিয়ে দিবেন, ক্লোজ দিয়ে দেওয়ার পরে সুন্দর মতো আপনি দেখতে পাবেন এই যে আপনার MarinaProtocol সার্ফার আইডিটা ভেরিফাইড হয়ে গেছে। সো এই ছিল সম্মানিত ভিউয়ার্স MarinaProtocol surfer ID কীভাবে ভেরিফাইড হতে হবে, কীভাবে আপনাদেরকে কাজ করতে হবে। সো এছাড়া আর কোনো কিছু নাই। সো এখন যারা কি করেন নাই, যারা এখন পর্যন্ত ম্যারিনা প্রোটোকলের সার্ফার আইডি থেকে শুরু করে সার্ফার আইডিটা ভেরিফাইড করেন নাই, তারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখার সাথে সাথে কী করে ফেলুন, আপনাদের ম্যারিনা প্রোটোকলের সার্ফার আইডিটা আপনারা কি করুন, এই কাজটা করে ফেলুন, ভিডিওটা দেখে ভেরিফাইড হয়ে যান, কারণ খুব সময় কম, খুব অল্প সময় আছে। এবং পাশাপাশি কি করুন, যারা কিনা এখন পর্যন্ত এই ওয়ালেটে যাবেন, এখনও পর্যন্ত যারা কিনা আপনারা কি করেন নাই এক্সআরপিটা চিরিন ওয়ালেটে ডিপোজিট করেন নাই, তারা অবশ্যই এক্সআরপি ডিপোজিট করে ফেলুন। এক্সআরপি ডিপোজিটটা করবেন কিভাবে? এখান থেকে কি করবেন, এখান থেকে এই অ্যাড্রেসটাকে কপি করবেন, তাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই অ্যাড্রেসটাকে কপি করবেন। এই অ্যাড্রেসটাকে কপি করার পরে আপনার যে এক্সচেঞ্জে এক্সআরপি আছে, আপনার যে এক্সচেঞ্জে এক্সআরপি আছে সেখান থেকে আপনি কি করবেন, এক্সআরপি পাঠান। কারণ বাইন্যান্স থেকে একটা এক্সআরপি, এখানে কিন্তু এক এক্সআরপি জমা দিতে হবে, একটা এক্সআরপি। সো বাইন্যান্স থেকে এক এক্স এক্সআরপি জমা দেওয়া যায়, কিন্তু বাইন্যান্স থেকে যদি আপনি একটা এক্সআরপি জমা দিতে যান তাহলে zero point two zero point two আপনাকে আপনার এক্সআরপি কেটে নিয়ে নিয়ে নিবে। তাহলে আপনার যদি জিরো পয়েন্ট টু কেটে নিয়ে নেয়, তাহলে তো আপনি যদি এক এক্সআরপি উইথড্র দেন এখানে, তাহলে কিন্তু আপনার পুরো এক এক্সআরপিটা আসবে না। জিরো পয়েন্ট টু কেটে নিলে, এই পয়েন্ট টু কেটে নিলে আপনার থাকবে কত, আপনার এখানে জমা হবে পয়েন্ট এইট, তাহলে কিন্তু হবে না। তাহলে যখনই কোনো এক্সচেঞ্জ থেকে আপনি এক্সআরপি সিলেক্ট করতে যাবেন, ডিপোজিট করতে যাবেন, আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে একটা এক্সআরপি আমাকে ডিপোজিট করতে হবে। সো এক এক্সআরপি ডিপোজিট করতে হলে যদি বাইন্যান্স থেকে করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, যেহেতু গ্যাস ফি সহকারে কাউন্ট করে উইথড্র দিতে হবে, তাহলে কি, তাহলে বাইন্যান্স থেকে আপনি ওয়ান পয়েন্ট টু এক্সআরপি আপনাকে উইথড্র দিতে হবে, তাহলে এখানে একটা এক্সআরপি এসে জমা হবে। জিনিসটা বুঝিয়ে দিলাম, কারণ অনেকে বুঝবেন না, এক এক্সআরপি মেরে দিবেন, আইসা দেখবেন এখানে এক এক্সআরপি অ্যাড হয় নাই। সো সম্মানিত ভিউয়ার্স, সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। মাথায় রাখতে হবে এখানে ম্যারিনা প্রোটোকলে এক এক্সআরপি জমা দিতে হবে এই ওয়ালেট অ্যাড্রেসটার মধ্যে, এই ওয়ালেট অ্যাড্রেসটার মধ্যে আপনাকে জমা দিতে হবে। তাহলে আপনারা কাজগুলি এখনই করে ফেলুন, এক্সআরপি জমা দিন, এক্সআরপি জমা দিয়ে আপনারা কী করুন, আপডেট করে ফেলুন। আমি যদি এখন এই কনভার্সনটা, সেটা খুবই শীঘ্রই শুরু হবে, কনভার্সন পিরিয়ডটা যদি আমি এখন শুরু করি, দেখেন এখানে এখন বলে নাই যে conversion can not be process, মানে এখনও হয় না, খুব শীঘ্রই এটা হবে, ক্লোজ দিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ম্যারিনা প্রোটোকলের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট, যা আপনাদের প্রয়োজন ছিল এ টু জেড সব দেখিয়ে দিলাম, কীভাবে কাজ করবেন, কীভাবে ম্যারিনা প্রোটোকল থেকে উইথড্র দিবেন, কীভাবে কেওয়াইসি করবেন, কীভাবে যা যা আনুষঙ্গিক যা যা প্রয়োজন ছিল আপনাদের এখান থেকে ম্যারিনা প্রোটোকলের উইথড্রোর জন্য, তার ডিটেলস আপনাদের আলী ভাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। সো অবশ্যই কী করুন, আলী ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আলী ভাইয়ের চ্যানেলটাকে কী করুন, ছড়িয়ে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, কারণ এটা আমার সেকেন্ড চ্যানেল। আপনারা আগেই জানেন আমার যে ফার্স্ট চ্যানেলটা ছিল সেটা সাসপেন্ড হওয়ার পরে আমার এই সেকেন্ড চ্যানেলটা আমি কি করেছি, শুরু করেছি। সো আপনারা দয়া করে কী করুন, আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান আরও বহুদূর, যাতে কী থাকে আপনাদের কি থাকে না, যাতে কি পান ভবিষ্যতে আপনারা আরও বেশি এরকম আপডেট এবং ইনফরমেশনগুলো এবং পাশাপাশি কর্মগুলো কীভাবে করতে হবে তার ডিটেলসটা যাতে আপনারা পেয়ে যান। সো অনেক ধন্যবাদ, অবশ্যই জয়েন হয়ে থাকবেন আমার গ্রুপগুলোতে। আসসালামু আলাইকুম।